এই ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা হচ্ছে মুসাফা। মুসাফা করার সময় একটা দোয়া বলতে হয়, আপনি কি সেটা জানেন?
ভুলে গেছি।
আপনি জানেন মুসাফার সময় একটা দোয়া আছে, সেটা জানেন? আপনি জানেন মুসাফার সময় একটা দোয়া আছে? ভাই আপনি জানেন মুসাফার সময় একটা দোয়া আছে? আপনি জানেন? জানেন না। ভাই আপনি জানেন?
ইসলাম খেয়াল নেই।
খেয়াল নেই। যাক, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই মুসলিম। আমাদের এই যে আমরা মুসাফা করি, এটা হচ্ছে পৃথিবীর যত মানুষ আছে সবাই কিন্তু হ্যান্ডশেক করে, কিন্তু মুসলিমদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসে আসছে এরকম, যদি কেউ মুসাফা করে সালাম দিয়ে তাহলে তার জীবনের ছোট ছোট গুনাহগুলা ঝরে যায়। এর জন্য একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়তে হয়। দোয়াটা হচ্ছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ছোট্ট একটা দোয়া, এটা অনেক বড় আমল, আমাদেরকে এটা শিক্ষার প্রয়োজন আছে না? ঠিক আছে, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আবার এই সালামেরও একটা ই আছে, কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন প্রায় অনেক জায়গায় সালাম মানে শান্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন। এবং এক মুসলিম অন্য মুসলিমের জন্য সবচেয়ে বড় দোয়াই হচ্ছে টাকা পয়সা না, সালাম। সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। টাকা দিয়ে কি শান্তি পাওয়া যায়? ঠিক আছে, আবারও আমার পক্ষ থেকে আমার দর্শকদের জন্য সালাম, আসসালামু আলাইকুম।